নমস্কার। তাহলে কি পশ্চিমবঙ্গ পুলিশের এটা হওয়ারই ছিল? এর থেকে শিক্ষা নিয়ে তাহলে কি পশ্চিমবঙ্গ পুলিশ আগামী দিনে নিরপেক্ষভাবে কাজ করবে, নাকি আরজিকরের মতো ঘটনা থেকে বিভিন্ন দুর্নীতিমূলক ঘটনাতে যেভাবে পুলিশের নাম জড়িয়ে গিয়েছে, তাতে করে এই রকম ঘটনা আগামী দিনে আরও ঘটতে থাকবে? এখন দেখার বিষয় সেটাই। গত বৃহস্পতিবার থেকে শিরোনামে রয়েছেন বোলপুর থানার আইসি লিটন হালদার। দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল তাকে হুমকি দিয়েছেন বলে অভিযোগ। ইতিমধ্যে এই নিয়ে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আর এবার লিটন হালদারের বিরুদ্ধেও নেওয়া হলো পদক্ষেপ। জানা যাচ্ছে, বেশ কয়েকটি ঘটনায় এই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে ক্ষুব্ধ ছিলেন তৃণমূল নেতা। তার অভিযোগ ছিল, বালি মাফিয়াদের সাথে যোগসাজশ রয়েছে লিটন হালদারের। এমনকি কেউ যদি অভিযোগ দায়ের করতে যান তাহলে তার থেকে টাকা চান আইসি। এমন বেশ কিছু অভিযোগ তুলে বোলপুর নাগরিক মঞ্চের নামে থানা ঘেরাও করেন অনুব্রত মণ্ডল অনুগামীরা। সেদিন রাতেই অনুব্রতর সাথে লিটন হালদারের কথোপকথনের অডিও ক্লিপ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার জানা যাচ্ছে, লিটনের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হলো। অনুব্রত মণ্ডলের পাশাপাশি বীরভূমের বহু মানুষ তার বিরুদ্ধে মাফিয়া যোগ এবং তোলাবাজির অভিযোগ এনেছেন। তারই পরিপ্রেক্ষিতে তদন্ত করা হচ্ছে। একই সাথে কিভাবে অনুব্রতর সাথে তার টেলিফোনিক কথোপকথনের রেকর্ডিং ছড়িয়ে পড়ল সেটাও খতিয়ে দেখা হচ্ছে বলে খবর। এই বিষয়ে বীরভূমের পুলিশ সুপার আমনদীপ বলেন, সব নিয়েই বিভাগীয় তদন্ত শুরু হয়েছে, এর থেকে বেশি কিছু এখনই বলবো না।